নমস্কার বন্ধু, আবার চলে এসেছি একটি পালিশের ভিডিও নিয়ে। তো আগে দেখেছেন এইগুলো সোফাগুলো বানাচ্ছি কীভাবে আমি, তো সেটার ভিডিও দিয়েছি। আর এই যে পালিশের কাজ চলছে, যেটার অপেক্ষায় অনেক আমার বন্ধুরা থাকে যে পালিশের কাজ কখন হবে। তো পালিশের ভিডিওটা আমি জানি যে সকলের কাছে খুব ভালো, তার জন্য আমি পালিশের ভিডিও বেশি আনি। আর প্রসেসগুলো আমি একদম পুরো শিখিয়ে দিই বা দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন প্রথম প্রসেস যেগুলো ফার্নিচারটা বানানোর পর আমরা কিন্তু খুব ভালোভাবে আমরা চারদিকে ঘষে নেব। আমি বারবারই বলি আর প্রতিটা ভিডিওয়ে বলি, পালিশের ভিডিও শিখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আর সাবস্ক্রাইব করে, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে আর বেল আইকনটি প্রেস করে দেবেন। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যাবেন। তো এই যে প্রসেস, প্রথম প্রসেস, যে প্রথমত ফার্নিচারটা করার পর খুব ভালোভাবে কিন্তু আমাদেরকে ঘষে নিতে হবে, গ্রাইন্ডার দিয়ে ঘষে ভালোভাবে ঘষে নিতে হবে। তো যে সোফাটা বসেছে এটা আমার মেয়ে। তো যাই হোক, তো ভালোভাবে ঘষে 80 নম্বর পেপার দিয়ে প্রথমত ঘষে নিতে হবে। আর গ্রাইন্ডারেও প্রথমত 80 নম্বর পেপার দিয়ে বা 120 নম্বর পেপার দিয়েও ঘষতে পারেন। সেগুন কাঠের ক্ষেত্রে 80 নম্বর পেপার দিতেই হবে, কারণ 120 নম্বরের পেপারে বেশি কাটে না। তার জন্য 80 নম্বর পেপার দিয়ে ঘষার পরে কিন্তু আমরা 80 নম্বর রোল পেপার দিয়ে ঘষে নেব খুব ভালোভাবে। এই যে দেখছেন ঘষার কাজ চলছে। তো ঘষাটা খুব ইম্পর্ট্যান্ট, কেননা ঘষার মধ্যে ফিনিশিং না হলে পালিশের ফিনিশিং আসবে না। তার জন্য আমরা ঘষার উপরে গুরুত্বটা বেশি দিই। আর আপনারাও কিন্তু এটি দেখবেন যে ঘষার উপরে একটু গুরুত্বটা দিবেন, তবে পালিশ ভালো হবে। তার জন্য এই যে দেখছেন পুরো বারবার মানে এক এক একটি জায়গাকে খুব ভালোভাবে ঘষে নিই আমরা, তারপরে কিন্তু আমরা পালিশ দেব। এই যে দেখেন, এটা আমি এপক্সি দিয়ে দিচ্ছি, এটা এপক্সি পলিশ, তার জন্য এপক্সি ব্যবহার করছি এটাতে। প্রথমত কোডটা এপক্সি দিয়ে দেবো। তো এটা আমি ব্রাশে দিচ্ছি, আপনারা গান দিয়েও দিতে পারেন। তো আমি এটা ব্রাশে দিয়ে নিচ্ছি, ব্রাশে কীভাবে দিতে হয় সেটা দেখাচ্ছি। এই যে দেখছেন, এটাকে খুব ভালোভাবে চারদিকে একদম ভালোভাবে যেগুলো ফাট ফুট থাকে হালকা সেগুলো দিয়ে নেব। তারপর কিন্তু আমি ওটা ফিলার দিব। তো ফিলার দেওয়ার আগে এটা কিন্তু ভালোভাবে চারদিকে প্রতিটা ফার্নিচারে যেগুলো আমার কাজ চলছে, সোফা আর ওই যে dining set, sorry sofa set বা বেড, এসব কাজগুলো চলছে। তো সবগুলো এই যে এপক্সি দেওয়া হয়ে গেছে, দেখছেন এপক্সি দেওয়ার পর এরকম লুকটা আসছে।
তো এই যে সবগুলোতে এপক্সি দিয়ে নিয়েছি। তো এপক্সি দেওয়ার পর আমি কিন্তু এবারে এগুলোকে ফিলার করব। যেগুলো ছোটো ছোটো ফাঁক বা যেগুলো পুটিং দেওয়ার পর যে অবশিষ্ট একটা ফাঁক থেকে যায় যেগুলো, সেগুলো আমি কিন্তু উড ফিলার দিয়ে এগুলো ফিল আপ করে দেবো প্রতি জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন রেশাগুলো কিন্তু খুব ভালোভাবে দেখাচ্ছি এপক্সি দেওয়ার পর। আর যেগুলো সাদা অংশ আছে সেগুলোকে আমি একটু মেকআপ করে দেবো বাস। তারপরে আমি এর উপরে পিউ সিলার দেবো। এটা ঘষার পর এটা আমি 280 পেপার দিয়ে ঘষে নেব বা 150 পেপার দিয়ে ঘষে নিতে পারি। এই যে দেখছেন ফিলার দিয়ে নিয়েছি। ফিলার দেওয়ার পর আমি 150 নম্বর পেপার দিয়ে চারদিকে খুব ভালোভাবে ঘষে নিতে হবে। 150 নম্বর পেপার দিয়েই কিন্তু ঘষতে হবে। এপক্সিটা খুব একটা মজবুত পলিশ বা কাঠকে ধরে রাখার জন্য একটি খুব সুন্দর লিকুইড। তো এই যে দেখছেন এগুলো ফিলার দিয়ে দিয়েছি, যেগুলো যেগুলো ফাঁক ছিল এগুলো ফিলার দিয়ে নিয়েছি চারদিকে, চারদিকে কিন্তু ফিলার দিয়ে নিয়েছি। এই যে দেখছেন সব দিকে যেখানে যেখানে ফাঁক ছিল। তো এপক্সিটা খুব একটি কাঠকে ধরে রাখার জন্য একটা খুব সুন্দর একটা পলিশ বা লিকুইড বলতে পারেন। তো এটা কাঠের উপর প্রথমত ব্যবহার করে দিলে জয়েন্ট ফয়েন্ট ফাঁক বা ফাট হতে দেয় না, কাঠকে খুব ধরে রাখে, তার জন্য এটা ব্যবহার করি আমরা। তো আপনারা ব্যবহার করতে পারেন, মার্কেটে পেয়ে যাবেন এপক্সি। তো এই যে দেখছেন এপক্সি দেওয়ার পর আমরা কিন্তু 150 নম্বর পেপার দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ঘষে নেবো এবং ফিলার যেগুলো দিয়েছে ওগুলোকে যেখানে ফিলারটা থাকা সেখানে থাকবে, বাকি জায়গাটা উঠে যাবে। এখানে খুব ভালোভাবে কিন্তু চারদিকে আমরা ঘষে নেব 150 নম্বর পেপার দিয়ে। খুব জোর কদমে চলছে, দেখতে পাচ্ছেন কাজ আমাদের চারদিকে খুব জোর কদমে কাজগুলো ঘষার কাজগুলো চলছে। তো এই ঘষাটা হয়ে গেলেই আমি কিন্তু পিউ সিলার ব্যবহার করব। তো পিউ সিলারের ভিডিওটা নেক্সট পার্টে দেবো, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য দেখা হচ্ছে নেক্সট পার্টে। Thank you.